লক্ষ বছর ঘুম আসেনি, জল জোটেনি ঠোঁটে, তুমি আমার পেটে মারলে লাথি, রাগ হবে না মোটে। আমি ফুল ফোটাবো, ফুল ফোটাবো না হুল ফোটাবো, কোনটা তুমি চাও? ফুল ফোটাবো না হুল ফোটাবো, কোনটা তুমি চাও? খেলাতে বারণ, চোখের পলক ফেলা, চোখের জল আটকাও, আমায় ধ্বংস করে দাও, আমার ধ্বংস করে দাও, তুমি তো সব দাও গো, আমায় ধ্বংস করে দাও। লক্ষ বছর ঘুম আসেনি, জল জোটেনি ঠোঁটে, তুমি আমার পেটে মারলে লাথি, রাগ হবে না মোটে। আমি ফুল ফোটাবো, ফুল ফোটাবো না হুল ফোটাবো, কোনটা তুমি চাও? ফুল ফোটাবো না হুল ফোটাবো, কোনটা তুমি চাও? খেলাতে বারণ, চোখের পলক ফেলা, চোখের জল আটকাও, আমায় ধ্বংস করে দাও, আমার ধ্বংস করে দাও, তুমি তো সব দাও গো, আমায় ধ্বংস করে দাও।